ডাক দিয়াসেন দয়ালা মারে না আর বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াসেন দয়ালা মারে না আর বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াসেন দয়ালা মারে ও আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার মালাখানি গলে পড়িলাম আমি গলে পড়িলাম ও আমি চলতে পথে দুদিন থামিলাম ভালোবাসার মালাখানি গলে পড়িলাম আমার সাধের মালা আমার সাধের মালা যায় ছিড়ে রইব না আর বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াসন দয়ালা মারে রই আর বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াসন দয়ালা মারে ও আমি কত কতজনে কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখানা পাইলাম আমি না পাইলাম ও আমি কত জনে কত কি দিলাম যাইবার কালে একজন আরো দেখানা পাইলাম আমার সঙ্গের সাথী আমার সঙ্গের কেউ হইল দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াছেন না আর বেশি দিন তোদের মাঝারে হায় রে ডাক দিয়াছেন দয়ালা মারে আর বেশি দিন তোদের মাঝারি রে ডাক দিয়াছেন দয়ালা মারে